চলেন।
অ্যাকচুয়ালি, গতকালকে আমরা তিনজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি। তো ওদের সবার বাড়ি এয়ারপোর্ট থানার আন্ডারে। তো এরা অ্যাকচুয়ালি আমাদের একটা পুরনো কেসের সঙ্গে যুক্ত ছিল। তো আমরা অনেকদিন ধরেই তাদের খুঁজছিলাম। তো গতকালকে আমরা এয়ারপোর্ট থানা এবং 42 ব্যাটালিয়ন বিএসএফ এর সঙ্গে একসঙ্গে এবং আমাদের আরও সিস্টার এজেন্সি মিলে তিনজনকে অ্যারেস্ট করেছি। তো এদের মধ্যে একজন নাম হলো শুকলাল সরকার, আরেকজন প্রদীপ সরকার, আরেকজন হলো বিশ্বজিৎ আচার্য। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে। অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশের থেকে যে অবৈধভাবে আসতো বাংলাদেশি নাগরিকগণ, তাদেরকে হেল্প করতো আর কি, এরকম লিঙ্ক পাওয়া গেছে আর কি।